আপনি কি জানেন আপনি এক বিশাল শূন্যতায় ভাসছেন, যেখানে নেই কোনো সময়, নেই স্থান, নেই আলো, নেই অন্ধকার, কিছুই নেই। এটাই ছিল before the Big Bang. In the beginning there was nothing, not even time. কিন্তু ঠিক সেই কিছুই নার মাঝখানে একদিন হঠাৎ এক বিস্ফোরণ হলো, এক তীব্র আলো, এক অসীম শক্তি। তা থেকে শুরু হলো সময়ের, স্থানের এবং মহাকাশের পথ চলা। এই বিশাল বিগ ব্যাংয়ের মহাকাশের সূচনা কিভাবে হলো? আজ থেকে প্রায় 13.8 বিলিয়ন বছর আগে এক ভয়ঙ্কর বিশাল বিস্ফোরণ ঘটেছিল, যাকে বিজ্ঞানীরা বলেন the big bang. NASA বলেছেন, "The Big Bang was not an explosion in space, it was the explosion of space itself." এই বিস্ফোরণ থেকেই সৃষ্টি হলো আমাদের মহাবিশ্ব, যেটা সময়ের সঙ্গে সঙ্গে প্রসারিত হতে থাকে এবং আজও হচ্ছে। কিভাবে ঘটলো এই বিগ ব্যাং? প্রথমেই স্পষ্ট করে নেওয়া যাক, বিগ ব্যাং মানে কোনো জায়গায় বিস্ফোরণ নয়, কারণ তখনও জায়গা বলে কিছুই ছিল না। সে সময় সবকিছু, সময়, স্থান, শক্তি, পদার্থ সবই ছিল একটি অতি সূক্ষ্ম বিন্দুর মধ্যে বন্দী হয়েছিল, যাকে বলে সিঙ্গুলারিটি। সেই বিন্দু হঠাৎ এক মুহূর্তে ফেটে গেল এবং চারিদিকে ছড়িয়ে পড়ল সমস্ত শক্তি ও কণা, আর সময় শুরু হলো সেখান থেকেই। Time itself was born in the Big Bang. মহাবিশ্বের সেই প্রথম মুহূর্তগুলো কেমন ছিল? যদি বলা হয় 0.0000, এইভাবে 30 বার জিরো এবং শেষে 1 সেকেন্ড, এই আকারে এক কণা আর শক্তি পরস্পরের সঙ্গে ধাক্কা খাচ্ছিল এবং সেই ধাক্কা খাওয়ার 3 মিনিটের মাথায় তৈরি হতে শুরু করে হাইড্রোজেন ও হিলিয়াম, যা ছিল মহাবিশ্বের প্রথম মৌল। 3,80,000 বছর পরে মহাবিশ্ব একটু ঠান্ডা হয়। আলো প্রথমবার মুক্তভাবে ছড়িয়ে পড়তে শুরু করলো, যাকে বলে কসমিক মাইক্রোওয়েভ ব্যাকগ্রাউন্ড রেডিয়েশন। এটাই ছিল মহাবিশ্বের প্রথম আলো, যা আমরা আজও শনাক্ত করতে পারি। তারা, গ্যালাক্সি ও গ্রহের জন্ম হলো কিভাবে? বিগ ব্যাং এর কয়েকশো মিলিয়ন বছর পর গ্যাসের কুয়াশা ঘনীভূত হতে শুরু করে, আর সেখান থেকেই তারা জন্ম নিতে থাকে, আর অসংখ্য তারকা দিয়েই তৈরি হয় গ্যালাক্সি, আর গ্যালাক্সির মধ্যেই তৈরি হয় সৌরজগৎ। We are made of star stuff, কারণ আমাদের শরীরের কার্বন, অক্সিজেন, আয়রন সব এসেছে কোনো না কোনো মৃত নক্ষত্রের ভিতর থেকে। এবার জানার বিষয় হলো, এর মধ্যে থেকে পৃথিবীর জন্ম হলো কিভাবে? আজ থেকে 4.5 বিলিয়ন বছর আগে আমাদের সূর্য গঠিত হয় এবং এক গ্যাসের মেঘ থেকে যায় সেই সূর্যের মধ্যে, এবং এর চারপাশে ঘূর্ণয়মান পদার্থ থেকে তৈরি হয় গ্রহগুলো, আর তারই মধ্যে একটি হলো আমাদের পৃথিবী। আর এই মহাজাগতিক ইতিহাসের ফলাফলের জন্যই সৃষ্টি হয়েছি আমরা, আপনি এবং আমি। কেন বিগ ব্যাং হলো? কিভাবে হলো? আগে কি ছিল? বিজ্ঞানকে যখন এই প্রশ্নগুলো করা হয়, বিজ্ঞান সেখানেই থেমে যায়। তবে বিজ্ঞানীরা গবেষণা করছেন কোয়ান্টাম ফিজিক্স আর কসমোলজি দিয়ে। অনেকে বিশ্বাস করেন মাল্টিভার্স থিওরি, হয়তো অসংখ্য মহাবিশ্ব আছে আর আমাদেরটা শুধুমাত্র এক। কিন্তু একটি আশ্চর্য ভাবনা হলো, আমাদের দেহে যে পরমাণু আছে তার উৎপত্তি কোনো একটি সুপারনোভার মধ্যে দিয়ে। সুপারনোভা কি, এই বিষয়ে পরে বিস্তারিত একটি ভিডিও বানাবো। আপনি আসলে তারার ধ্বংসাবশেষ, কিন্তু সেই ধ্বংস থেকেই এসেছে সৃষ্টি। সংক্ষেপে যদি বলতে হয় তাহলে মহাবিশ্ব তৈরি হলো সিঙ্গুলারিটি বা অসীম শক্তি, বিগ ব্যাং সময় ও স্থানের সৃষ্টি, মহাবিশ্ব প্রসারিত হচ্ছে আজও, cooling and matter formation, galaxies and star, planets, life এবং অবশেষে আপনি। সবশেষে বলা যায় এই পুরো মহাবিশ্ব শুরু হয়েছিল এক বিন্দু থেকে এবং আপনি সেই ইতিহাসেরই এক ক্ষুদ্রতম অংশ। আপনার দেহের প্রতিটি কণা এসেছে কোনো না কোনো মহাজাগতিক ঘটনার ফল থেকে। মহাবিশ্ব নিয়ে প্রচুর আলোচ্য বিষয় আছে যা এখনো আমাদের অজানা। বিজ্ঞানরা এখনো চেষ্টা করছে নতুন কিছু আবিষ্কারের জন্য। বিজ্ঞানরা এখনো থেমে থাকেনি, তাদের প্রচেষ্টা চলতেই আছে। আর আমরা আশা করছি তাদের উপরই যদি কোনো নতুন তথ্য শুনতে পাই, যদি কোনো নতুন তথ্য জানতে পাই। তবে এই বিশাল সৃষ্টি এবং ধ্বংসের মালিক কি ঈশ্বর, নাকি নিজে নিজেই হয়েছিল এই বিশাল সৃষ্টি এবং ধ্বংস, এবং এখনো হতেই আছে এবং ভবিষ্যতেও হবে? ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।